মালদার হবিবপুর ধর্ষণকাণ্ডে নির্যাতিতার পড়াশোনা থেকে শুরু করে সব রকম সাহায্যের আশ্বাস দিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন মুখ্যমন্ত্রীর নির্দেশে নির্যাতিতার বাড়িতে আজ সকালে যান রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দফতরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন মন্ত্রীর সাথে এদিন উপস্থিত ছিলেন হবিপুর ব্লকের বিডিও হবিপুর ব্লক সভাপতি কিষ্টু মুর্মু আদিবাসী নেতা অমল কিস্কু তৃণমূল নেতা পীযুষ মণ্ডল সমীর সাহাসহ একাধিক তৃণমূল নেতৃত্বরা আজ মন্ত্রী তাদের বাড়িতে এসে তার পরিবারের প্রতি সমবেদনা জানান এবং তাদের পাশে সব সময় থাকার আশ্বাস দেন তার পাশাপাশি তিনি জানান পরিবার যদি রাজি থাকে তাহলে নির্যাতিতার পড়াশোনার সমস্ত দায়িত্ব নিব। মন্ত্রী আরও জানান এছাড়াও বিজেপি এখন নোংরা রাজনীতি করার চেষ্টা করছে যদিও ধর্ষক বিজেপি কর্মী হিসেবে পরিচিত এলাকায় আমি চাই যে দোষী যেন তার কঠোরতম শাস্তি পরের কথা যে ঘটনাটা ঘটেছে তো সেটা খুবই প্যাথেটিক ঘটনা এবং এগুলো ঘটনাকে আমরা কোনো প্রকারেই সমর্থন করি না শুধু তাই নয় এখন সারা রাজ্যে সারা দেশ জুড়ে এই ঘটনাকে কেন্দ্র করে উতাল পাতাল চলছে তো আমাদের কাছে প্রত্যেকটি কন্যা সন্তান শুধু কর কাণ্ডের ডক্টর নয় প্রত্যেকটা কোনার প্রত্যেকটা আদিবাসী যেমন বোন আছে জেনারেল কাস্ট হোক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা কন্যা সন্তান আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং ওদের প্রোটেকশান দেওয়া আমাদের সকলের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বিভিন্ন সমাজের বিভিন্ন বিশেষ করে পরিশাসিত সমাজের পুরুষদেরও আজকে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে বিভিন্ন জায়গায় শুধু পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষব্যাপী কোথাও না কোথাও প্রত্যেক দিন এক একটা ঘটনা কোথাওটা কোথাও কোনো রাজ্যে ঘটে যাচ্ছে ঘটনাটা ঘটেছে আমরা বাবা মার সঙ্গে কথা বললাম এবং মেয়েটার জন্য মেয়ে যেন পড়াশোনা করতে পারে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য যা যা আমাদের মন্ত্রী বীরবাহা হাসদাও এসেছিলেন আদিবাসী সম্প্রদায়ের মন্ত্রী তো যা যা করার মেয়েটার জন্য তার লেখাপড়া থেকে শুরু করে তার এগিয়ে যাওয়ার যে পথ আমরা সর্বতভাবে হান্ড্রেড পারসেন্ট তাকে তার পাশে থাকবো এবং তার ক্যারিয়ার গঠনের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব আমরা পাশে আছি সেটা যেমন আমরা সরকার যেমন একদিকে রয়েছে তেমন ব্যক্তিগতভাবেও আমরা এই পরিবারের পাশে থাকবো বিশেষ করে মেয়েটির পাশে থাকবো যে বিজেপির রাজনৈতিক তাদের কাজই হচ্ছে রাজনৈতিক রং লাগানো আমি মনে করি এই সমস্যাটা যদি সমাধান আমরা করতে চাই কঠোর আইন আনা দরকার কঠোর আইন আনা দরকার আমরা দেখেছি মালদা জেলায় থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষব্যাপী যারা বিশেষ করে এই ধর্ষণের শিকার হয় অ্যারেস্টও হচ্ছে কিন্তু আলটিমেট এটা কমছে কি সারা ভারতবর্ষ জুড়ে এটা কমছে কি এটা ঘটেই যাচ্ছে এর রেমেডি কি এটা কমানোর উপায় কি একমাত্র উপায় হচ্ছে কঠোর আইন যে আইন আছে সেই আইনকে আরও শক্তিশালী করতে হবে যেমন যেন কোনো বিকৃত মস্তিষ্কের মানুষও যেন আমাদের কোনো কন্যা সন্তানকে ধর্ষণের কথা ভাবতেও না পারে এটা হচ্ছে একমাত্র রিমিডি আর বিজেপি তো ঘোলা জলে সব কিছু তো মাছ ধরতে নেবে যে বিজেপি আমি শুনলাম কালকে পথ অবরোধ করেছে আমি মনে করি না যে এই সব ক্ষেত্রে পথ অবরোধ করে অন্তত পক্ষে জাস্টিস সেটা বড় কথা আমাদের পুলিশ প্রশাসন সেই দিনই অ্যারেস্ট করেছে এবং কোন বিজেপি আন্দোলন করছে যে আজকে ধর্ষক এই ঘটনার সে নিজেই বিজেপি করুন তো আগে বিজেপির নিজের ঘর সামলাক তো বলবো বিজেপির নিজের ঘর সামলাক এটা রাজনৈতিক আমি বক্তব্য দিতে চাইছি না এখানে যারা ধর্ষক হয় সে তারা বিজেপির হোক সিপিএমের হোক কংগ্রেসের হোক তৃণমূলের হোক ধর্ষক ধর্ষক এখানে রাজনীতির রং লাগিয়ে আমরা তাকে কিন্তু খাটো করার চেষ্টা করবো না এটা রাজনৈতিক ঊর্ধ্বে উঠে একজন ধর্ষককে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে চিহ্নিত করব না একজন ধর্ষককে ধর্ষক হিসেবেই চিহ্নিত করে আইনগত কঠোর ব্যবস্থা নিয়ে তাকে যেন আমরা ফাঁসির কাঠ মঞ্চে দাঁড় করাতে পারি সে অ্যাঙ্গেল থেকে আমাদেরকে দেখতে হবে